হ্যালো গাইস,
নবাবের বাগের বীর সন্তান।
আমাদের সাথে ঘুরতে এসে
Nice to meet you. বিশাল সমুদ্রের জলরাশি,
বউ সারা ঘুরতে আসছি, এটা
সবুর ভাইয়ের একদিন
বৃষ্টি, দৌড় দাও, বৃষ্টি পড়তেছে। ওরে
আরে টারজান গেছে কই?
দেখছি, দেখে তো আমি মাতাল হয়ে গেছি। বাদাম তো আগেই ফেটে গেছে, তোমরা কিভাবে খাচ্ছ?
আমরা এখন আছি ওয়েস্ট।
হ্যালো গাইস,
अरे कहना क्या चाहते हो?
আপাতত হাঁটি ওইটা ছবি তুলো।
ভালোবাসার আরেক নাম শাওন, নবাবের বাগের বীর সন্তান, কীর্তি সন্তান।
হ্যাঁ, ও মাই গড।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।
না না, আমি অনেক আনন্দ এবং গর্বিত অনুভব করতেছি, ঠিক আছে।
অশেষ ধন্যবাদ।
আমার মেহমান হিসেবে মিস্টার রিয়াজ সাহেব, মিস্টার সবুর সাকিব সাহেব, মিস্টার রাজীব কাজী, হ্যাঁ, তারা আমার আমন্ত্রণে আমার এলাকায় আজকে তারা অতিথি হয়ে এসেছে, এবং তাদেরকে একটা
গর্বে গর্ব।
যতটুকু আপ্যায়ন করা যায় এরকম না।
সুন্দর জায়গায়, হ্যাঁ হ্যাঁ, আমি আমার সামর্থ্যের ভিতরে যতটুকু তাদের খাতির যত্ন এবং আপ্যায়ন মেহমানদারিত্ব যতটুকু হ্যাঁ।
আমার বড় ভাইরে কিন্তু নিয়ে এসে আজকে
20 টাকার বাদাম কিনে খাওয়াই তুই।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের এলাকা সংলগ্ন
মোটর সাইকেল চলে আসছে, সাইড দাও।
আমরা একটু মোটরসাইকেলের জন্য, তো দেখা যায় যে এই চমৎকার মনোরম পরিবেশকে একসাথে এক্সপ্লোর করব, এটা একটা উদ্দেশ্য।
চলাচলের পথে বিঘ্ন
ধরো এটা একটা ভিডিও নেই, এটা একটা আলাদা ভিডিও নেই।
বালগেট
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো
কিলোমিটার বেগে চলে, 25-30 kilometre.
অনেক জোরে চালাই তারে চালায় না, অনেক হাই কারণ এলে Regular
আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকে চলে আসছি আমাদের
Oh my God!
আমার চশমা
It's going to be miracle, man!
Got it. ও ভাই, আমি তো মনে করি চশমা চেয়েছে, একটুর জন্য চশমাটা পরে নাই, ক্যাচ ধরতে পারছি অবশেষে।
But হ্যাঁ হ্যাঁ
তো আমরা চলে আসছি আমাদের শাওনের এলাকায়।
হ্যাঁ,
শাওন, তোমার এলাকার নাম বলো, জায়গার নাম বলো, সব অ্যাড্রেস।
আমাদের এলাকাটা লোকেটেড হচ্ছে নবাবের বাগ, গরান চটবাড়ি, তুরাগ নদী সংলগ্ন। হ্যাঁ, এটা অত্যন্ত ঢাকার ভিতরে অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক ভাইব এখনো যেখানে মজুদ আছে। চারিদিক ইট পাথরে সবকিছু ব্লকেজ হয়ে গেছে। এখন এই জায়গাটা র এবং আনটাচ, এক্সপ্লোর করার মতো দারুণ জায়গা।
তবে এই যে সবুজের সমারোহ না, এই যে রয়না গাছ, পেঁপে গাছ, এই যে আটটা গেলা গাছ।
এখানে আমি তাদেরকে আমন্ত্রণ করেছি।
তো আমাদের সাথে শাওনের বড় ভাই, আমার বড় ভাই, সবুরের বড় ভাই রাজীব ভাই আছে। তুমি আমাদের সাথে ঘুরতে এসে
Nice to meet you. ভাইয়েরা কেমন আছেন?
কেমন লাগতেছে, তোমার অনুভূতিটা বলো।
অনেক আনন্দ উপভোগ করতেছি যা ভাষায় প্রকাশ করতে পারি নাই। বিশাল সমুদ্রের জলরাশি, কচুরি পানা নদী আর কি, বোঝেন নাই, এটা সমুদ্র বানিয়ে দিচ্ছি।
সমুদ্র
আচ্ছা ঠিক আছে, তোমার অনুভূতি বোঝা গেছে। এবার সবুর, মিস্টার সবুর, তোমার কি অনুভূতি?
আমার অনুভূতি ভালোই, আমি এখানে আসি, জানা আছে আমার,
সমুদ্রের পাশে ঘুরতে আসছি।
বউ ছাড়া ঘুরতে আইছি।
তবু বউ ছাড়া ঘুরতে আসছি, এটা একটা কষ্ট, বউকে নিয়ে ঘোরা হয় না,
ভাবির কাছে এই ভিডিওটা অবশ্যই পাঠাই দেবো আমি, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, তবে ইনশাল্লাহ বউকে নিয়ে আসবো।
আচ্ছা
আর আমি হচ্ছে গিয়ে এই এলাকারই সন্তান, ঠিক আছে। এখন আমি আমার ভাই ব্রাদার বন্ধুমহল তারা বেড়াতে এসেছে, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত অনুভব করতেছি।
অতিথিদের
তাদেরকে সাথে নিয়ে আমি এই সুন্দর চমৎকার জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য বের হয়েছি।
তো আমরা আপনাদেরকে সুন্দর যে ভিউটা আপনার কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আমরা একটু হিরো হিরো পার্ট নিয়ে নিলাম।
আসি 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 মরি।
তুরাগ শুধু নদী নয়, এটি একটি অনুভব যেখানে মন হারিয়ে যেতে চায় জীবনের কোলাহল ভুলে। জায়গাটা খুবই চমৎকার, আপনাদেরও পছন্দ হবে জায়গাটি। এই যে তুরাগ নদী, এখান থেকে ছোট ছোট জাহাজ চলাফেরা করে, আর এখানে মেঘলা থাকলে আপনার ভিউটা আরও বেশি সুন্দর লাগে।
তারপরে এই দৌড় দাও মিয়া,
বৃষ্টি, দৌড় দাও, বৃষ্টি পড়তেছে। দৌড়, রাজীব ভাই দাও, রাজীব ভাই দৌড়। বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি রে বৃষ্টি,
এদিকে লাফ দেওয়া যায় কিন্তু
তো লাভ দেওয়া যায়।
বৃষ্টি পড়তেছে অনেক।
তো বৃষ্টির কারণে আমরা একটা বট গাছের নিচে চলে আসলাম। এখানে দেখলাম একটা কাঠবিড়ালি। এই দেখেন আমাদের এক বাদর কি করতেছে, এই যে ও বাবা রে বাবা, এটা গরিবের টারজেন।
ও ভাই রে ভাই,
এই যে টারজান, গরিবের টারজান, ওই যে আরেক টারজান ওই যে উঠতেছে।
ভাই আপনি কইরেন না, ঠিক আছে? আপনার কিন্তু ভয় আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমার বড় ভাই কাজী কই উঠে গেছে।
ভাবি কিন্তু দায়িত্ব দিছে, অনেক বড় গুরু দায়িত্ব দিছে আপনারা রক্ষা করার।
এই দেখো ভাবি কিন্তু এই যে দেখে, ওরে বাবা রে বাবা,
এই যে দেখেন ভাবি সাহেব, ভাবি যান, এই যে আপনার এই যে শ্রদ্ধেয় স্বামী কোথায় উঠেছে, তাকে থামানো যায় না, মানানো যায় না, যখন যা মনে চায়, ঠিক আছে, বাদরের মতো
কোথায় উঠেছে?
উঠে যায়।
কলা গাছের উপরে, বট গাছের উপরে উঠা যায়।
আচ্ছা
টারজান the superstar, আরে টারজান গেছে কই?
আমাদের সাকিব ভাইয়ের খুব টারজেন হওয়ার ইচ্ছা, সে খুব বারবার লাফ দিচ্ছে। তার এই ঝোলাঝুলি দেখে আমার একটু মনে হলো আমিও একটু টারজেন হয়ে যাই। তো আমিও ট্রাই করতেছি একটু, কিন্তু কোনোভাবেই পারতেছি না। তো অবশেষে আমি লাফ দিয়ে নিচে চলে আসি। সাকিব ভাইয়ের কথা হলো আমার টারজেন হতেই হবে, যেভাবে হোক, কারো হেল্প নিলেও তাকে হেল্প করতেছে টারজেন হওয়ার জন্য আমাদের বড় ভাই রাজীব ভাই।
ক্যাজার ক্যাজার
তো সাকিব ভাইয়ের দেখা দেখে আমারও ইচ্ছা হলো টারজেন হওয়ার, তো আমিও দুই চারটা ঝুলনি দিয়ে নেমে যাচ্ছি।
সেই সেই
मजा आया।
যাও, এই যে, এই যে, যাও সবুজ, যাও যাও যাও, ডান্স দাও, ডান্স দাও।
এখন যে প্লেসটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কফি বা চা নিয়ে নদীর পাড়ে বসে খেতে পারেন। খুবই সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা মুহূর্ত আপনি এখানে কাটাতে পারেন আপনার প্রিয় মানুষের সাথে। তুরাগ নদীর তীরে দাঁড়িয়ে বুঝি শান্তি কেবল কোনো জায়গায় নয়, এটি একটি অনুভূতির নাম।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
কি ভাই সমস্যা কি?
ভাই আমি যা দেখছি দেখে তো আমি মাতাল হয়ে গেছি।
বউ কিছু কইব না তোমার?
না, বউ তো আমার অনেক ভালো।
তাই
আকাশ তো শেষ।
আমাদের বড় ভাই রাজীব ভাই আমাদের জন্য বাদাম কিনলো, যে ছোট ভাইরা তোমরা আসছো বাদাম খাও আর সুন্দর জিনিসগুলো দেখো।
বাদাম তো আগেই ফেটে গেছে, তোমরা কিভাবে খাচ্ছ?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
এই চশমা পরা স্টাইল দেখছো? ঠিক আছে, আমার বড় ভাই থেকে, রাজীব কাছ থেকে।
আমরা এখন আছি ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের পাশেই স্টেডিয়াম, হচ্ছে ক্যারিবিয়ান সি,
এই যে স্টেডিয়াম।
ক্যারিবিয়ান সি, ঠিক আছে। চমৎকার ঝলমলে রোদের আলোতে আমরা পুড়ছি, we are getting fry.
যেখানে তুরাগের ঢেউ পড়ে তীরে, সেখানেই আমার চিন্তাগুলো যেন ঢেউ হয়ে ফিরে আসে বারবার। তুরাগের বুকে চিরে বয়ে যাওয়া নৌকা আর ঢেউয়ের শব্দ যেন জীবনের চলমানতার প্রতিচ্ছবি, আর জল নিস্তব্ধ হৃদয় এক অপূর্ব মিলন। এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে খাবার নিয়ে এখানে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারেন, সৌন্দর্য এই মনোরম দৃশ্যগুলো।
তো আমাদের আজকে ঘোরাঘুরি এই পর্যন্তই।
আমাদের আজকের ভ্রমণ এবং এই সুন্দর জায়গাকে এক্সপ্লোর করার মোমেন্ট এখানে শেষ করছি। সবাই সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে দেখবেন ভিডিও।
নেক্সট আমরা আরো সুন্দর সুন্দর প্লেসে যাওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।